Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti kunja আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। যা গরম পড়েছে এখন, এই গরমে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে ঝিঙ্গে মুগ পোস্ত রান্না করব। এই যে দেখুন, ঝিঙ্গে নিয়ে নিয়েছি, একদম কচি ঝিঙে। তো এই যে চারটে আমি ঝিঙ্গে নিয়ে নিয়েছি, এখানে হাফ কিলো ঝিঙে আছে। আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু আমি সকাল সকাল রান্না করছি, সকালে ভেজালে পরে ভালো করে ভিজবে না, তাই রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে মুগ ডালটা এখন ভালো করে একটু ধুয়ে নেব। একটু এই দুবার মতো, দু তিনবার মতো জল একটু ফেলে ফেলে এইভাবে পরিষ্কার করে মুগ ডালটা ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর ওদিকে আমি ঝিঙেটাকেও বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এরকম করে ডুমো ডুমো করে ঝিঙেটাকে বানিয়ে নিয়েছি। এখন এই ভেজানো ধুয়ে রাখা মুগ ডালটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে দিলাম। এবার এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। ডালটা একটু মিক্সির মধ্যে পেস্ট করে নেব। এদিকে ডালটা পেস্ট হয়ে গেছে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে মোটামুটি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিলাম। কড়াতে তেলটা ভালো করে গরম হতে থাক, ততক্ষণে আমি এখানে একটু ডালটার পেস্টটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি আমি একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়েছি একটু কালো জিরে। এই হলুদ গুঁড়ো আর কালো জিরে দিয়ে ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন, একটু ভালোভাবে এই ডালটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর হয়, মানে মুগ ডালের বড়াগুলো খুব ভালো হবে। তাহলে যখনই পোস্তের ঝোলের মধ্যে দেবো, ভেতরটা খুব সুন্দর সফট হবে। বড়াটা আমার ফেটানো হয়ে গেছে, ওদিকে কড়াটাও গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই বড়াগুলোকে ভেজে নেব। তো বড়াগুলো খুব ছোট ছোট সাইজ করেই ভাজবো, খুব বড় বড় সাইজে ভাজবো না। এই যে দেখতে পাচ্ছেন, এখন এক এক করে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজার সময় আঁচটা একটু কমিয়ে ভাজতে হবে, না হলে বড়াগুলো উপর দিয়ে লাল হয়ে যাবে আর ভেতরে ভালোভাবে ভাজা হবে না। তাই একটু আঁচ কমিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে।
এদিকে আমি একটা মিক্সির মধ্যে এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পোস্ত দিয়ে দিয়েছি, আর তার সাথে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। তো পোস্তটা এদিকে পেস্ট করে নিচ্ছি, আর তার সাথে এদিকে ঝিঙেটাকেও আমি এখানে আগে থেকেই আমি বানিয়ে নিয়েছিলাম। আমরা তো ঝিঙে পোস্ত অনেকেই খাই, কিন্তু এই মুগ ঝিঙে পোস্তটা একদমই ভিন্ন স্বাদের, খুবই দারুণ লাগে খেতে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম ঝিঙেগুলো। আর এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে না রঙটা কেমন একটু গাঢ় টাইপের হয়ে যাবে, মানে একটু হালকা হলুদ দিলেই ঝিঙ্গের মানে পোস্তের কালারটা বেশ সুন্দর হয়, তাই আমি খুব বেশি হলুদ দিইনি। তো এই যে দেখতে পাচ্ছেন একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো এটা একটু ভালো করে ভেজে নেব। আর ঝিঙ্গে যেহেতু খুবই নরম সবজি, এর থেকে দেখুন মানে তেলের মধ্যে দিলে আর তার মধ্যে নুন পড়লেই অনেকটা জল বেরিয়ে আসে, তাই এটাকে খুব বেশিক্ষণ আর ভাজার দরকার নেই। দেখতে পাচ্ছেন ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা পোস্তটা এই ঝিঙের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, না হলে পোস্তটা এমন কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোয় আর সেটা একদমই ভালো লাগে না, তাই একটু ভালো করে এটাকে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট পর্যন্ত। তো এটাকে কষিয়ে নিচ্ছি একটু পোস্তটা, তারপর পরিমাণ মতন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। পোস্তটা দেওয়ার পর আমি এক দেড় মিনিট একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ বড়াটা দেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে নেবে, তাই একটু ঝোলটা পরিমাণ মতনই দিতে হবে। তো এই যে এখন বড়াগুলোকে আমি এক এক করে এই পোস্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। এদিকে দেখতে পাচ্ছেন যে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, সেই সময়তেই কিন্তু বড়াগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে বড়াটার মধ্যে এই পোস্তের ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি বড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি, এদিকে ঝোলটাও হালকা হালকাভাবে ফুটছে। তো এখন ভালো করে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেব। এই যে একটু ভালো করে এটা নেড়ে চেড়ে দিচ্ছি আর বড়াগুলোকে ভালো করে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। তো এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে বড়াগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এই বড়াগুলো দেওয়ার পর কিন্তু আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, আর খুব আঁচ বাড়িয়ে দিয়ে এটাকে ফোটানো যাবে না, তাহলে বড়াগুলো গলে যেতে পারে। তো আমি এটাকে আঁচ কমিয়ে এখন মোটামুটি এক থেকে দু মিনিট একটু হালকা আঁচে বসিয়ে রাখবো, তাহলেই আমার এই মুগ পোস্তটা একদম রেডি হয়ে যাবে। তো আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে এক মিনিট থেকে দু মিনিট মতো রেখে দেবো। তো ঢাকাটা আমি খুলে দিলাম, আপনি দেখতে পাচ্ছেন হালকা হালকা ঝোলঝোল ভাব আছে। তার মধ্যে চেরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মুগ পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন দেখুন বড়াগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। ছোট ছোট করে বড়াটা ভেজেছিলাম, কিন্তু এই পোস্তের ঝোলগুলো ঢুকে বড়াটা বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে। আর বড়াটা কিন্তু এইভাবে ঝোলটা ঢুকলে পরে খুবই সফট হয় আর খেতেও খুব সুন্দর লাগে। আর কি বলবো, ঢাকনাটা যেই খুলেছি এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই গরমে এই রেসিপিটা একবার অবশ্যই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। অবশ্যই আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যায় আর এই রেসিপিটা খুবই হালকা পাতলা একটা রেসিপি। তো আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এখন দুপুরবেলা আমি আমার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে এখন ভোগ নিবেদন করব। এই যে দেখতে পাচ্ছেন আমার জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো এখন আমি ভোগ নিবেদন করব। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি। আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।